ওখানে মুসলমান মারতেছ, আমরা এখনো হিন্দু মারছি নাকি? আমাদের নবীর শিক্ষা ওইটা না। অতি সত্বর মুসলমান এক হয়ে যাবে, অতি সত্বর অনেক। কিন্তু জেহাদ লাগলে তোদের মতো আমরা জানের পরোয়া করি না। एटम बम से न डर हमको, न तोपों की है कुछ परवाह, हमारे सामने अब तौहीद की शान बाकी है, अभी इस्लाम जिंदा है, अभी कुरान बाकी है। এখন তারা দাবি করে, না এগুলো আমাদের মন্দির ছিল, কুতুব মিনার তাদের মন্দির, আমাদের মসজিদগুলো সব নাকি তাদের মন্দির। হ্যাঁ, সব মিথ্যুকের দল। ওগুলো তো আল্লাহ ঢেলে দিয়েছে মুসলমানদেরকে, ডাকাতরা সব চুরি করে ডাকাতি করে নিয়ে যায়। এবারে হয়তো বা কিছুদিনের মধ্যে জেহাদের ডাক দেব আমি দক্ষিণ চট্টগ্রাম থেকে, টেকনাফ থেকে ওদিকে তেঁতুলিয়া পর্যন্ত আমাদের লোক আছে, কিন্তু বরদাস্তর একটা সীমা আছে, বরদাস্তর একটা সীমা আছে। আমরা মুসলমানরা খুব বরদাস্ত করি, কিন্তু সীমা ছাড়াই গেলে ওটা আর বরদাস্ত করি না। কিন্তু আমার নবীর উপর যখন এদের তলোয়ার এসে পড়বে, আমাদের জন্য জিহাদ ফরজ হয়ে গিয়েছে। আমি তো এখনো জেহাদের ময়দান পেলে আমি এরকম বুড়া বয়সে আমি জেহাদ করতে চলে যাব। আমরা কারো ধর্মের উপর আক্রমণ করলাম না, তারা আমাদের ধর্মে যা, তাদের তোদের ধর্ম তো আমরা গালি দিই নাই, আমার নবীর নিষেধ আছে। হ্যাঁ হ্যাঁ, তারাও তাদের ধর্মের উপর নাই, তারাও ধর্ম এমনি বলতেছে, কিন্তু তারা তো বিধর্মী, তাদের কোনো ধর্মই নাই। হ্যাঁ, এখন ওরা মনে করছে তো মুসলমান বাঘ বাঘ হয়ে গেছে না, অতি সত্বর মুসলমান এক হয়ে যাবে, অতি সত্বর। অনেক আগে বলেছিলাম জমিয়তুল বলার মাঠে, আজকে থেকে মনে হয় তিরিশ বছর আগে, ওই সময় উপলব্ধি করছি। ওই সময় আমি আমার বক্তব্যে বলেছিলাম সমস্ত বিশ্ব মুসলমানের জন্য একটা রাষ্ট্র। আমেরিকা যেমন ফেডারেল স্টেট আছে না, বিভিন্ন অঙ্গরাজ্য, হ্যাঁ আমাদের ওইরকম অঙ্গরাজ্য। আমরা বাংলাদেশি, পাকিস্তানি, ইরানি, তুরস্ক থেকে নিয়ে প্রত্যেকটা সবাই এক রাষ্ট্র হয়ে যাব। আমাদের রাজধানী হবে মক্কাতুল মুকাররমা আর গভর্নর হবে মদিনাতুল মুনাওয়ারা। হ্যাঁ, মুসলমানের কারেন্সি একটা কারেন্সি, আমাদের বাংলাদেশ, আমার ওয়াজের মধ্যে আছে ওখানে মুসলমানের কারেন্সি একটা, আমেরিকার ডলার দরকার আছে? মুসলমানের কারেন্সির বাইরে আমেরিকা কোথায় চলে যাবে, রাশিয়া কোথায় চলে যাবে? দৌলত তো আল্লাহ ঢেলে দিয়েছে মুসলমানদেরকে। ডাকাতরা সব চুরি করে ডাকাতি করে নিয়ে যায়। আমেরিকা এখনো ডাকাতি করতেছে, রাশিয়া, চায়না সবাই, বিশেষ করে আমেরিকা আর ব্রিটিশ এখন ডাকাতি করতেছে। তেল সম্পদ, স্বর্ণ, লোহা, রৌপ্য এগুলো সব সৌদি আরব থেকে নিয়ে মিডল ইস্টের বিভিন্ন জায়গায় সব আল্লাহ ঢেলে দিয়েছে। হ্যাঁ, সব কিছু মুসলমানদেরকে দিয়েছে, কিন্তু আমাদেরকে ভাগ ভাগ করে কারা রাখছে? পাক ভারত উপমহাদেশ তো ব্রিটিশের আন্ডারে ছিল। আজকে কয়দিন হয়েছে? আমরা ছোটবেলায় স্বাধীন হয়েছে না? হ্যাঁ, পাক, হ্যাঁ হ্যাঁ, তারপর বলবেন কি? এরা তো পুরান ডাকাত, নতুন ডাকাত দেখি। হ্যাঁ, ময়ূর সিংহাসন সব সমস্ত কিছু মুসলমানদের ছিল ইন্ডিয়ায়। এখন তারা দাবি করে, না, এগুলো আমাদের মন্দির ছিল, কুতুব মিনার তাদের মন্দির, আমাদের মসজিদগুলো সব নাকি তাদের মন্দির। হ্যাঁ, সব মিথ্যুকের দল। কিন্তু জেহাদ লাগলে তোদের মতো আমরা জানের পরোয়া করি না। एटम बम से न डर हमको, न तोपों की है कुछ परवाह, हमारे सामने अब तौहीद की शान बाकी है, अभी इस्लाम जिंदा है, अभी कुरान बाकी है। কোরআনকে কেউ কিছু করতে পেরেছে? তৌরিত, জবুর, ইনজিল আসল কিছু নাই, হ্যাঁ, কিচ্ছু নাই তাদের। ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট খলাত বলতে ইয়ে জবুরের তো কোনো পাণ্ডুলিপিও নাই, জবুরের কোনো ভাষাও নাই। তৌরিত আর ইনজিলে ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট পাদরিতের সুযোগ মতো ওখানে মতামত জুড়ে দিয়েছে। ডক্টর মরিস বুকাইলি লেখেন, কোরআনে করিম ফুরকানে হামিদের একটা নোক্তা পর্যন্ত কেউ বদলাইতে পারে নাই। হ্যাঁ, কেন? আল্লাহ বলতেছেন, নাহানু নাজ্জালনা যিকরা, নাহানু নাজ্জালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন আমি নাযিল করেছি এবং কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর উপর। ডক্টর মরিস বুকাইলি বলতেছেন, কোরআন জেনার কাছে নাজেল হয়েছে উনি হাফেজে কোরআন ছিলেন, আবার নবী কোরআনের হাফেজ। যেই বছর ইন্তেকাল করবেন ওই বছর রমজান শরীফের মধ্যে আমার নবী জিবরাইল আলাইহিস সালামকে মুখস্থ দুইবার কোরআন শরীফ শুনাইয়াছেন।
হ্যাঁ, এই কোরআন, লো আনজালনা হাযাল কোরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। যদি আমি এই কোরআনকে পাহাড়ের উপর নাযিল করতাম, ওই পাহাড় আল্লাহর ভয়ে, আল্লাহর কোরআনের ভয়ে, আল্লাহর কালামের ভয়ে এটা তুলার মতো রেজা রেজা হয়ে উড়ে যেত। न दौलत की न शाही की न तोपों की है कुछ परवाह, हमारे सामने अब तौहीद की अब शान बाकी है। সালাতুনিয়া। হয়তোবা কিছুদিনের মধ্যে জেহাদের ডাক দেব আমি দক্ষিণ চট্টগ্রাম থেকে, টেকনাফ থেকে ওইদিকে তেঁতুলিয়া পর্যন্ত আমাদের লোক আছে, কিন্তু বরদাস্তর একটা সীমা আছে, বরদাস্তর একটা সীমা আছে। আমরা মুসলমানরা খুব বরদাস্ত করি, কিন্তু সীমা ছাড়াই গেলে ওটা আর বরদাস্ত করি না। আমার নবীকে নিয়ে না যখন তোমরা এত লুচ্চামি বেহায়াই করছো, তোমাদের আমরা ক্ষমা করতে পারি না। হ্যাঁ, ওখানে মুসলমান মারতেছো, আমরা এখনো হিন্দু মারছি নাকি? আমাদের নবীর শিক্ষা ওইটা না। তা তোমাদের গীতাওয়ালা আর কি ওর রামায়ণ মহাভারতে বলছে যে ওখানে হিন্দু মুসলমান মারো। আমাদের কোরআনে তো মুসলমান হিন্দুদের মারতে বলে নাই, আমরা মারি না। কিন্তু জেহাদের ময়দানে গেলে ময়দানের মধ্যে যাই হওয়ার হবে, হ্যাঁ, এটা কোনোদিন সম্ভব না। তোমরা যেটা বলছো এটা আমরা কোনো তোমাদেরকে ক্ষমা করতে পারি না। হ্যাঁ, আমরা হয়তো অদূর ভবিষ্যতে আমাদের ফুল একটা স্টেট হয়ে যাবে, যেটা আমি প্রস্তাব করছিলাম। আল্লাহ আমাদেরকে ওই রকম হওয়ার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দিন। যদি একটা কারেন্সি হয়ে যায়, আমাদের সোলজার যারা থাকবে তাদের ড্রেস এটাই মুসলিম ড্রেস হয়ে যায়, হ্যাঁ, তাহলে তো আমাদের দেখতে এমনি ভয় পেয়ে যাবে। হ্যাঁ, কারেন্সির বাইরে এখন সামান্য ওই যে তাদের পণ্য বর্জন করতেছে মিডল ইস্টে, হাফ পানে খেয়ে যাচ্ছে। হ্যাঁ, আমরা ওখানে মিডল ইস্টকে বলবো, পণ্য না শুধু তাদের মানুষও বর্জন করো। অনেক মুসলমান ইন্ডিয়াতে না খেয়ে না দিয়ে আছে, তাদেরকে আগে নিয়ে যাও। হ্যাঁ, আমাদের এখানে গরিব দেশ, আমাদের এখানেও অনেক মুসলমান আছে, ওইভাবে বেছে বেছে নিয়ে যায়, তাইলে ইসলাম রক্ষা হবে।